আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের ওয়ান পিস টু পিসের জগতের সর্ববৃহত্তম এবং বিখ্যাত একটা পাইকারি মার্কেট, যেটা হচ্ছে কামরাঙ্গীরচরের নূর সুপার মার্কেটে। এই মার্কেটে আসলে বিশেষ করে রওনাক ফ্যাশন ওয়ানে যদি আপনারা আসেন, আনকমন ব্যতিক্রমী কিছু ওয়ান পিস টু পিসের কালেকশন পাবেন। আরেকটা বিষয় হচ্ছে, সামনে যেহেতু রমজান মাস, আপনারা অবশ্যই অবশ্যই নিত্য নতুন সব কালেকশন পেয়ে যাবেন আজকের ভিডিওর মাধ্যমে। দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, বিভিন্ন জেলার থেকে তারা ব্যবসায়ীরা আসতেছে, এখান থেকে পাইকারি নিয়ে যাচ্ছে। যেমন এই যে পাবনায় যাচ্ছে, পাশাপাশি এই যে গাইবান্ধা যাচ্ছে। এই সব কালেকশনগুলোই কিন্তু ওনারা কুরিয়ারের কন্ডিশন আপনাদের কাছেও দিতে পারবে। প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে, বিস্তারিত সব কিছুই জানাবো, সঙ্গে থাকবেন আমাদের রাসেল ভাইয়া। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আছি তো ভালো ভাই। আমি তো আসি, চলে আসি, আপনাদের সব নতুন নতুন যখন কালেকশন আসে তখনই হাজির হয়ে যাই।
জি ভাই, অনেক নতুন কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা, তা আজকে যা দেখাবো সব কি, এগুলো কি ভাই টু পিস?
জি, টু পিসের মধ্যে, হ্যাঁ, ঈদ কালেকশন, এগুলো সব টু পিস।
এখন তো মার্কেটের সব হিট হিট কালেকশনগুলো চলে আসছে নাকি ঈদের?
জি জি, হ্যাঁ
আচ্ছা, দেখতে থাকি কালেকশনগুলো ভাইয়া। প্রথমত যেটা দেখা যাচ্ছে এটা সামু সিল্কের মধ্যে না?
হ্যাঁ, সিল্কের মধ্যে টু পিস এমব্রয়ডারি কাজ করা সিকোয়েন্সের।
আচ্ছা আচ্ছা, হুম, এগুলোর ভিতরে কি কি সাইজ থাকে ভাইয়া?
এটার মধ্যে তিনটা সাইজ থাকবে, L, X L, double X L.
Double X L.
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বডি থাকে ধরেন মনে করেন চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ এরকম বডি থাকে নাকি?
হ্যাঁ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ এরকম।
আচ্ছা, বান্ডিলে থাকবে কত পিস?
ছয় পিস, ছয়টা কালারে ছয় পিস থাকবে।
ছয়টা কালার থাকবে। আচ্ছা আচ্ছা, দেখতে থাকি আরো কিছু টু পিসের মধ্যে নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে।
হ্যাঁ, অনেকগুলো ফেব্রিক্সের মধ্যে হয়, সুতি, সামু সিল্ক, লিলেন, তারপরে চেরি, বিভিন্ন কাপড়ের মধ্যে হয় আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখতে পাচ্ছেন ফুল কটনের মধ্যে আসছে। এটা ডিজাইনটা দেখেন, সালোয়ারের প্যাটার্নটা, বডির নিচের প্যানেলটা খুবই সুন্দর ব্যতিক্রমী স্টাইলে। এগুলোর ভিতরে কালার থাকবে কয়টা? ছয়টা।
ছয়টা করে কালার থাকবে।
বান্ডিল থাকবে ছয় পিস।
হ্যাঁ, প্রতি বান্ডিলে ছয় পিস থাকবে, ছয়টা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে থাকি।
আর বর্তমানে ভাঙচুর কাপড়টা অনেক মানে হিট।
হুম, খুব হিট বর্তমান সময়ের একেবারে হিট একটা কালেকশন নাকি?
হ্যাঁ
এটা ভাঙচুর কাপড় বলে।
জি, না এটা হচ্ছে চেরি, ভাঙচুর আছে নিচে দেখাচ্ছে।
আচ্ছা, ওইটা দুবাই চেরি কাপড়।
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু সালোয়ারটা আবার হচ্ছে আপনার এদিকে একটু ব্যতিক্রম কাবলি স্টাইলের সালোয়ার।
জি, এই জি সেলারগুলো একদম সাইজগুলো অনেক ভালো।
হুম, এটার কালার, আচ্ছা আচ্ছা, কালার থাকবে এটারও ছয়টা, মানে ছয় পিসের বান্ডিল থাকবে।
জি জি,
কেউ যদি নিতে চায় প্রত্যেকটা ডিজাইন থেকে ছয় পিসের বান্ডিল, সর্বনিম্ন এক বান্ডিল করে ডিজাইন যতটা মন চায় নিতে পারে নাকি?
নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ ঠিক,
আচ্ছা আচ্ছা, সাদার মধ্যে এটা তো ভাই আরো ফার্স্ট ক্লাস একটা ডিজাইন আসছে সিকোয়েন্স ওয়ার্কে।
একদম ওয়াল বডি সিকোয়েন্সের কাজ করা, প্লাস এমব্রয়ডারি।
হুম, আচ্ছা আচ্ছা, সাইজ থাকবে এক্সেল, ডাবল এক্সেল।
না, সবগুলার সাইজ থাকবে না, কিছু প্রোডাক্টের সাইজ তিনটা হবে, কয়েকটা দুইটা হবে, আবার একটাও হবে ফ্রি সাইজ যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা, বিস্তারিত সব কিছুই জানতে পারবে আপনাদের সাথে যোগাযোগ করলে নাকি?
হ্যাঁ হ্যাঁ জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই সব কিছু জানতে পারবে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। পরবর্তী এই যে দেখতে পাচ্ছেন এগুলা, এটা তো একটু শর্ট শর্ট টপস স্টাইলে টু পিস নাকি?
যে এটাও একটা সিল্কের মধ্যে, হ্যাঁ শর্ট। জি,
দারুণ একটা ডিজাইন। তো
অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে বসে আছি আমরা।
আজকে দেখাবো দর্শক, এগুলো হচ্ছে যারা নিবেন দর্শক, বরাবরই বলছি শুধুমাত্র ব্যবসার জন্য পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন। ভাইয়ারা কিন্তু খুচরা সেল করে না।
এটা হচ্ছে, হ্যাঁ না,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন মিরর ওয়ার্কের মধ্যে।
শুধুমাত্র পাইকারির জন্য আসবেন আমাদের কাছে,
আচ্ছা, মিরর ওয়ার্কের এটাও আসছে টু পিস, নিত্য নতুন সব কালেকশনগুলো পেতে চাইলে যোগাযোগ রাখতে হবে ওনাদের নাম্বারটায়।
রিজনেবল প্রাইজে পাবেন আমাদের কাছে। জি হ্যাঁ, আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমাদের থেকে কমে কেউ দিতে পারে না, মার্কেট চ্যালেঞ্জ।
একদম রিজনেবল প্রাইসে পাবে তো? পুরো কামরাঙ্গীরচর চ্যালেঞ্জ দিচ্ছেন।
হ্যাঁ চ্যালেঞ্জ,
আচ্ছা আচ্ছা, তবে কোয়ালিটি বুঝতে হবে।
কোয়ালিটি হ্যাঁ বুঝতে হবে।
এই যে দেখেন, এই ডিজাইনটাও কিন্তু আরও অসাধারণ একটা ডিজাইন আসছে, খুবই সুন্দর। যারা যারা নিতে চান স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্তে ভাইয়া কুরিয়ার কন্ডিশনে মাল দিচ্ছেন তো আপনার আগে?
জি ভাইয়া,
অবশ্যই বিল যাই হোক টেন পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, বাকিটা কুরিয়ার কন্ডিশনে দিয়ে দিবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ পাঠাই দিবেন, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা ডিজাইন, অসাধারণ।
এই যে ম্যানুয়াল কাজ করা, অনেক সুন্দর ডিজাইনটা।
হুম, এটা কিন্তু কাপড় একটা ডিজাইন আছে ভাই, হ্যাঁ চমৎকার একটা কাপড়, ম্যানুয়াল এমব্রয়ডারির মধ্যে আবার মিরর ওয়ার্কের মধ্যে আসছে।
জি জি একদম রিজনেবল প্রাইস।
হুম, একদম রিজনেবল প্রাইসে থাকবে।
জি
ওকে, প্রত্যেকটা ডিজাইনের ছয় পিসের বান্ডিল থাকবে, ছয়টা করে কালার থাকবে।
এটা হচ্ছে বর্তমানে নতুন একটা ফেব্রিক্স, জুম, যেটাকে জুম ফেব্রিক্স বলে, হ্যাঁ বর্তমানে ভাইরাল।
হুম, জুম ফেব্রিক না? আচ্ছা, দারুণ একটা ফেব্রিক আসছে। হুম, এটারও আপনার এগুলো কি সাইজ থাকবে, বিভিন্ন ধরনের সাইজ থাকবে না?
হ্যাঁ সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সব দুই হাজার পঁচিশ সালের একদম লেটেস্ট লেটেস্ট কালেকশন নিয়ে আসছি দর্শক, যেটা হচ্ছে রওনাক ফ্যাশন ওয়ানে চলে আসবেন কামরাঙ্গীর চরে। এটা হচ্ছে ভাইয়া নূর সুপার মার্কেট। আপনাদের এই মার্কেটে আসতে হলে কীভাবে আসতে পারবে?
আমাদের এখানে আসতে হলে যদি গুলিস্তান হয়ে আসেন, তো গুলিস্তান থেকে সরাসরি রিক্সায় করে এই মার্কেটে চলে আসতে পারেন, অথবা ওই গুলিস্তান থেকে লেগুনা আছে, সেকশন বেড়িবাঁধ পর্যন্ত আসতে, ওইখান থেকে আবার রিক্সা করে এখানে আসতে পারবেন।
হুম, আচ্ছা, সেকশনে আসতে হবে। কথা হচ্ছে একটাই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে হবে। ঢাকার বেরিবাদের যে সেকশন, এখানে এসে আপনাদের এখানে জাস্ট বিশ টাকা রিক্সা ভাড়া নিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ জি, নূর সুপার মার্কেট কামরাঙ্গীরচর।
যে নূর নূর সুপার মার্কেটে যাবো, মার্কেটের সামনে এসে আপনাদের ফোন দিয়ে দিতে হবে।
হ্যাঁ ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, টু পিসের আরও একটা কালেকশন দেখতে পাচ্ছেন, চমৎকার কালেকশন, লেটেস্ট একটা কালেকশন আসছে। যারা যারা নেবেন স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিন। ভাই একটা বিষয় তো আছে, অনেকেই প্রশ্ন করবে খালি কালেকশন দেখায়, প্রাইস বলে না ভাই,
ভাইয়া আমরা হচ্ছে মাদার হোলসেলার, মূলত পাইকাররা আমাদের থেকে বেশিরভাগ পাইকাররা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে থাকে। তো এই রেটটা যদি এখানে বলি তাদের সমস্যা হয়ে যায়।
ক্ষতি হয়ে যায়, সেল করতে ক্ষতি হয়ে যায় তো।
হ্যাঁ এটা
আবার জানি যতটুকু শুনেছি আপনাদের থেকে নিয়েও অনেকে আবার পাইকারি বিক্রি করতেছে, তো সেই ক্ষেত্রে প্রাইসটা জানানো আপনাদের ঝামেলা হয়ে যায় তো।
জি সমস্যা হয়। হ্যাঁ তো
তো কথা হচ্ছে দর্শক, ব্যবসার গোমরের স্বার্থে আমরা প্রাইসটা জানাতে পারি না। দয়া করে আপনারা যদি একটু কষ্ট করে আপনারা ওনাদের নাম্বারটায় যোগাযোগ করেন, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, কোনটার কি প্রাইস ভাইয়ারা সব জানিয়ে দিবে, তাই তো?
হ্যাঁ তবে এইটুকু বলতে পারি ধারণা দেওয়ার জন্য যে তিনশো পঞ্চাশ থেকে হাজার প্লাস।
হুম, কোয়ালিটি আছে, বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে, রেটের ব্যবধান, আচ্ছা বিভিন্ন ধরনের রেটের মধ্যে থাকবে কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ জি, রেটের ক্ষেত্রে তিনশো পঞ্চাশ থেকে হাজার প্লাস।
এই যে আরেকটা কালেকশন,
হ্যাঁ এটা হচ্ছে ধারণা দিয়ে দিলাম যাতে দর্শক বুঝতে সহজ হয়।
আচ্ছা এই যে টু পিসগুলো দেখতে পাচ্ছেন, ফার্স্ট ক্লাস টু পিস আসছে কিন্তু অসাধারণ কাজের মধ্যে। স্যামসাং কাপড় না ভাই এটা?
জি
স্যামসাং এর এটা ডিজাইনটা নতুন আসছে মনে হইতেছে, চমৎকার।
আরও নিত্য নতুন অনেক ডিজাইন আসবে, মানে দিন যত দিন যাবে প্রতিদিন নতুন পাঁচ ছয়টা সাত আটটা করে আসতেই থাকে।
হুম, এখন থেকে তো জানি যতটুকু আপনাদের প্রায় মানে চাঁদ রাত পর্যন্ত ডিজাইন ঢুকতেই থাকবে।
জি হ্যাঁ ঢুকতেই থাকবে।
তো যারা যারা নিবেন দর্শক খুব দ্রুতই যোগাযোগ করবেন। কিছু ডিজাইন থাকে এমন খুব হিট হয়, সেই ডিজাইনগুলো আগে নিয়ে নেন, কাজে লাগবে।
আর অবশ্য অবশ্যই ভিউয়ার্স অবশ্যই আমাদের শোরুমে একবার হলেও ভিজিট করে যাবেন, তাহলে ধারণা থাকবে আমরা কি কি প্রোডাক্ট নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, কি কোয়ালিটি বিক্রি করেন। আচ্ছা, এটা আসছে কটনের মধ্যে, এমব্রয়ডারি কাজের মধ্যে, চমৎকার একটা ডিজাইন। কালার কিন্তু প্রত্যেকটারই ছয়টা কালার থাকবে, ছয় পিসের বান্ডিল থাকবে।
জি,
আপনারা জাস্ট ডিজাইনগুলো দেখেন, যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। সরাসরি কামরাঙ্গীরচরের প্রস্তুতকারকের সন্ধান কিন্তু আজকে আপনাদের দিচ্ছি। অনেকেই আমার এই ভিডিও দেখে আপনারা এখান থেকে মাল কিনেছিলেন, যারা কিনেছেন তারা ওনাদের কোয়ালিটি সম্পর্কে জানেন।
এই যে সুন্দর একটা ডিজাইন দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর ম্যানুয়াল কাজ করা শার্ট, শর্ট শার্টের মধ্যে টু পিস।
হ্যাঁ, হুম, এই হুম, আচ্ছা, এটা শর্ট শার্টের মধ্যে টু পিস আসছে।
জি, এরকম অনেক আরো ডিজাইন আসবে, আপনারা আসলে দেখতে পারবেন, অথবা এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেও আমরা ছবি দিতে পারবো, এগুলো দেখেও পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা, কালার থাকবে, হুম, বা ভিডিও কলেও দেখে নিতে পারলো সবাই, সমস্যা নাই।
হ্যাঁ,
চমৎকার একটা কালেকশন। এই একটা এ রে ভাই, সিল্কের মধ্যে আরেকটা ডিজাইন, এটা আবার কলারে কাজ আছে না, দারুণ একটা ডিজাইন, হাতায় কাজ আছে।
এটা সিল্কের মধ্যে প্লাস এমব্রয়ডারি কাজ করা। জি, এই হাতেও কাজ আছে, অনেক সুন্দর প্রোডাক্টটা,
আচ্ছা, এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাইলে আপনারা আসতে হবে কিন্তু কামরাঙ্গীরচরে। ব্যবসার জন্য অবশ্যই আসতে হবে দর্শক, আপনারা আসবেন, হ্যাঁ, একবার অন্তত আসেন, প্রথম আসেন, তারপরে আপনার ভালো লাগলে নিবেন, না লাগলে নাই। কিন্তু এটুকু বলতে পারি খালিতে ফেরত যাবেন না, দারুণ দারুণ কালেকশন থাকে।
ইনশাল্লাহ পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা, অসাধারণ এই যে ডিজাইনগুলো। এইটাও তো আরেকটা নতুন একটা কাপড় আসছে, হ্যাঁ, অনেক ভালো ফেব্রিকের মধ্যে আসছে, দেখেন টু পিস কিন্তু এগুলো চমৎকার,
অনেক সুন্দর, হ্যাঁ অনেক ভালো ফেব্রিক্স। জি, আর কালারগুলো অনেক সুন্দর, সেটিং কালার সেটিং অনেক সুন্দর।
একবারে স্ট্যান্ডার্ড একটা কালার, দারুণ দেখতে থাকি।
হ্যাঁ, সবার পছন্দ হয় এমন কালারগুলো দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, এটা আসছে আবার একটু স্টাইল ভিন্ন,
এই যে কোটি টু পিস, তার মধ্যে আবার কোটি স্টাইলের মধ্যে।
নতুন আসছে একেবারে কিন্তু।
জি, প্লাস এমব্রয়ডারি কাজ করা সিকোয়েন্স।
হ্যাঁ, হুম, এর সাথে এটা হচ্ছে সালোয়ারটায় কাজ করা থাকবে, সমস্যা নাই।
জি,
দেখতে থাকি আরো কিছু। আর যারা একটু সিম্পলের মধ্যে পছন্দ করে না, হুম, open open shirt style না, ও এটা আবার হাতায় কাজ আর পায়জামায় কাজ।
তারপরে এটা হচ্ছে শার্টের মধ্যে semi long, হাতায় হাতায় এবং পায়জামাতে কাজ করা।
আচ্ছা আচ্ছা,
এরকম বিভিন্ন ডিজাইনের আছে, আরো অনেক ডিজাইন আসবে সামনে, আপনারা আসতে পারেন, আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন।
হুম, এই যে দেখতে পাচ্ছেন লেটেস্ট সব কালেকশনগুলো দর্শক, সরাসরি কামরাঙ্গীরচর মার্কেটে আছি। এইটা হচ্ছে ভাঙচুর কাপড় না ভাই?
জি
এই কাপড়টা এই বছর মনে হয় হিট খাবে বেশি। আচ্ছা আচ্ছা, চমৎকার, সুন্দর সুন্দর ডিজাইন আসছে কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন সিম্পল ওয়ার্কের মধ্যে যারা পছন্দ করে থাকেন, দয়া করে কেউ আমাদের ভুল বুঝবেন না, আমরা আসলে প্রাইসটা বলতে চাই না বা বলি না একটা মাত্রই কারণ, যেটা হচ্ছে আপনার ব্যবসার ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ, আপনারা যেন নিয়ে দুইটা পয়সা লাভ করতে পারেন, এর জন্য মূলত প্রাইসটা বলা হয় না।
জি জি, এই কারণেই বলা হয় না।
প্রাইসটা জানতে হলে জাস্ট কষ্ট করে ওনাদের নাম্বারটায় যোগাযোগ করবেন।
স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে রেট বলে দেব।
হুম, এই যে আসছে দুই সাইডে কিন্তু পকেট আছে না ভাইয়া, সেটা পকেট স্টাইলে, ওরে দারুণ গলার কাজ।
জি, এই জি অনেক সুন্দর।
আর এটা হচ্ছে পায়জামাটা। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার সব কালেকশন। এটাও আসছে আবার স্যামসাং কাপড়ের লেটেস্ট আর একটা ডিজাইন,
এই যে এটা একটা অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর হয়।
ছয়টা করে কালার।
হ্যাঁ
আমরা আসলে কালার দেখাতে পারি না, আসলে মূলত আমরা জাস্ট মুখেই বলতেছি। অনেকে বলতে পারেন যে কালার দেখায় না কেন ভাই, বান্ডিলে থাকে ছয় কালারের ছয়টা থাকে। হ্যাঁ, এক একটার আপনারা কালারগুলো যেগুলো আছে ভাইদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন, চাইলে ছবি পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটা মূলত শেরওয়ানি স্টাইলের চমৎকার।
জি, শেরওয়ানি স্টাইল অনেক সুন্দর, এমব্রয়ডারি কাজ করা পুরোটা।
আচ্ছা, আর আপনাদের এখানে সাধারণত এই যে টু পিস ওয়ান পিস বাদে কি কি আইটেম আপনারা সেল করেন?
আমাদের এখানে টু পিস ওয়ান পিস বাদেও বাচ্চা ফ্রক আছে, তারপরে প্লাজো, টাইস, জিন্স প্লাজো, বিভিন্ন আইটেম আছে।
আচ্ছা, স্কার্ট সব কিছুই মোটামুটি পাওয়া যায় আপনাদের কাছে।
জি জি, স্কার্ট। হ্যাঁ, আমাদের এই শোরুম আসলে মোটামুটি বাইরে যেতে হয় না, সব কিছুই এক শোরুমেই পেয়ে যাবেন।
তো কত ওকে, তো নিত্য নতুন কিছু কালেকশন দেখালাম, আরও অনেক কালেকশন থাকবে। বিষয়টা হচ্ছে একটাই, ভাইয়াদের নাম্বারটায় যোগাযোগ করবেন, জেনে নিতে পারবেন কি কি আসলো নিত্য নতুন কালেকশনগুলো। ভাইয়া তো আমরা ঠিকানা জানিয়ে দিলাম, আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে কামরাঙ্গীর চরে নূর সুপার মার্কেট, লোকাল এরিয়ায় বলে এটাকে নুরার গাড়া, রিক্সা লাগে নুরার গাড়া বা নূর সুপার মার্কেট বললে কিন্তু আপনারা আসতে পারবেন।
হ্যাঁ, এখন নূর সুপার মার্কেট পরিচিত হয়ে গেছে,
আচ্ছা, তো মোট কথা হচ্ছে কামরাঙ্গীর চরে যেটা আপনার সেকশন রনি মার্কেটে যে ব্রিজটা আছে, এই ব্রিজে এসে এখান থেকে রিক্সা নিয়ে বিশ টাকা নেবে, নূর সুপার মার্কেটে চলে আসবেন।
নূর সুপার মার্কেট। হ্যাঁ।
ঠিকানা জানিয়ে দিলাম, অনেক কালেকশন থাকে, বিস্তারিত সব কিছু তথ্য জানতে হলে ছবি থেকে শুরু করে ভিডিও কলে দেখে নেওয়ার সব ধরনের ফ্যাসিলিটিস কিন্তু ওনারা দিবে। তো এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।